এবার সজনে ফুলগুলো দিয়ে দেব। ডিমটাকে যতটা সম্ভব একটু বড় করে ছড়িয়ে নিয়েছি। সজনে ফুলকে আজকে একেবারে নতুনভাবে রান্না করলাম। ডিমের নরম ভাব, সজনে ফুলের হালকা তেতো মিষ্টি স্বাদ, গরম গরম ভাতে দারুণ লাগবে। একদম হালকা করে ভাজা ব্রোকলি যেমন সুস্বাদু তেমনই উপকারী। খালি মুখে এই ব্রোকলি ভাজা খেতে দারুণ লাগে। বাগানে ফুলকপি বাঁধাকপির সাথে কিছু ব্রোকলিও লাগানো হয়েছিল। ব্রোকলিগুলো এখন বেশ একটু বড় বড়ই হয়েছে, তবে যেহেতু আমাদের একটু দেরি করেই লাগানো হয়েছিল, তার উপর আবার হঠাৎ করেই গরম পড়ে গেছে, তার জন্য খুব একটা বেশি বড় বড় হয়নি ব্রোকলিগুলো। এই ব্রোকলিগুলো এরকম সাইজ হয়েছে আর উপরের দিকে একটু ফুলের মতো ফুটে গেছে, আর খুব বেশি বড় হবে না যেহেতু গরম পড়ে গেছে। এই ব্রোকলি আমি তুলে নেব। আর ওদিকে দু তিনটে ব্রোকলি আছে, ওই ব্রোকলিগুলোও তুলে নেব। এই তিনটে ব্রোকলি যা একটু বড় বড় হয়েছে এই তিনটেই তুলে নিয়েছি। এই তিনটে দিয়ে আজকে একটা রান্না করব। আর ব্রোকলির সাথে সাথে আরও একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে সজনে ফুল। আর এই সময় তো প্রচুর পরিমাণে সজনে ফুলও পাওয়া যাচ্ছে, আর এটা খাওয়াও কিন্তু খুব ভালো। আজকে এই দুটোকে আমি একসাথে রান্না করব। ব্রোকলিগুলো এখন আমি লম্বা লম্বা সরু সরু পিস করে কেটে নেব। এরকম পিস করে ব্রোকলিগুলো কেটেছি। আর ডাঁটাগুলো কিন্তু খুব বেশি করে বাদ দেবো না, অল্প করেই বাদ দিয়ে দিচ্ছি, ডাঁটাটাও খেতে ভালো লাগে। ব্রোকলিগুলোকে আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। সজনে ফুল এমনিতে বেছে বেছেই তোলা হয়েছে, তবুও একবার ভালো করে ধুয়ে নিলেই কিন্তু এটা হয়ে যাবে, খুব বেশি বাছারও দরকার নেই। সজনে ফুল দিয়ে তো বিভিন্ন রকমের রান্নাই হয়, তবে আজকে আমি সজনে ফুল দিয়ে একদম নতুন একটা রান্না করব। তার জন্য এখানে ডিম নিয়েছি, ডিমগুলোকে ফাটিয়ে নেব। আমি এখানে তিনটে ডিম দিয়ে রান্নাটা করব। ডিমের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর গোলমরিচের গুঁড়ো দেব। প্রথমে আমি ডিমটাকে ভেজে নেব। সর্ষের তেল দেব। এবার ডিমটা দিয়ে দেব। ডিমটাকে যতটা সম্ভব একটু বড় করে ছড়িয়ে নিয়েছি। একটু শুকনো হয়ে যাক, তারপরে এই ডিমটাকে কেটে নেব। ডিমটা একটু শুকনো হয়ে এসেছে, এবার এই ডিমটাকে সরু সরু করে কেটে নেব। লম্বা করে কেটে নিয়েছি, এবার মাঝ বরাবর কেটে নেব।
ডিমটাকে লম্বা লম্বা করে কেটে ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেব। সজনে ফুলটা রান্না করার জন্য এবার আমি মশলা একটা তৈরি করে নেব। আবারও কড়াইতে খুব অল্প পরিমাণ তেল দেব। তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুন কুচি, দুটো শুকনো লঙ্কা দেবো আর দেবো টমেটো কুচি। পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোর মধ্যে এবার আমি কিছু মশলা দিয়ে দেবো। গোটা জিরে দেবো 1 চামচ, গোটা ধনে দেবো 1 চামচ আর চার মগজ দেবো। সমস্ত সবজি আর মশলাকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার অল্প জল দেব। এবার এর মধ্যে সামান্য লবণ দেব। এবার একটা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। মশলাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার এই মশলাটাকে আমি বেটে নেব। সজনে ফুলটাকে প্রথমে রান্না করব, তার আগে একটু ভাপিয়ে নেব। কড়াইতে অল্প জল দেব। এবার সজনে ফুলগুলো দিয়ে দেব। ভাপানোর জন্য অল্প জল দিয়েছিলাম যাতে না জলটা ফেলতে হয়। এবার এটাকে তুলে নেব। রান্নাটা করার জন্য আবারও কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর অল্প পরিমাণ গোটা জিরে দেব। এবার এর মধ্যে বাটা মশলাটা দিয়ে দেব। মশলাটা নাড়তে নাড়তে এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দেবো আর দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার অল্প জল দিয়ে তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে কষাবো। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার খুব অল্প পরিমাণ জল দেব। এবার এই মশলার মধ্যে আগে থেকে ভাপিয়ে রাখা সজনে ফুল দিয়ে দেব। সজনে ফুলটা মশলার মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ কষাবো। ফুলটা দেওয়ার পর মশলার মধ্যে একটু জল জলে ভাব হয়ে গেছে। এবার কিছুক্ষণ নেড়েচেড়ে এটাকে শুকনো করে নেব। সজনে ফুলে জল জলে ভাবটা কেটে গেছে। এবার এর মধ্যে ভেজে তুলে রাখা ডিম দিয়ে দেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, দুটো চেরা কাঁচা লঙ্কা দেবো। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। তরকারিটা এবার একটু মাখো মাখো হয়ে গেলেই নামিয়ে নেব। বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম, দেখুন কি সুন্দর মাখো মাখো হয়ে গেছে ডিম আর সজনে ফুল। এই সময় এর মধ্যে থেকে এত সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে, সেটা তো আর ভিডিওতে বোঝাতে পারছি না, তবে যদি একবার বাড়িতে রান্না করেন তাহলেই বুঝতে পারবেন। এবার এটাকে নামিয়ে নেব। সজনে ফুলকে আজকে একেবারে নতুনভাবে রান্না করলাম। এটা যে শুধুমাত্র ভাতের সাথে খেতেই ভালো লাগবে তা কিন্তু নয়, এভাবে রান্না করলে রুটি পরোটার সাথেও জমে যাবে। ধুয়ে রাখা ব্রোকলির মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ আর খুব সামান্য হলুদের গুঁড়ো দেবো। নিয়ে ভালো করে আগে মেখে নেব। পরিমাণ মতো সর্ষের তেল দেব। ব্রোকলিগুলো এবার তেলের মধ্যে দিয়ে দেবো। ব্রোকলি এমনই জিনিস, তেল ঝাল মশলা বেশি দিয়ে রান্না করলে কিন্তু একেবারেই খেতে ভালো লাগবে না। যতটা হালকাভাবে রান্না করা যায় ততই ভালো। চাপা দিয়ে দিয়ে এবার আমি রান্না করব। ব্রোকলিগুলোকে চাপা দিয়ে দিয়ে রান্না করছি, তাতে করে ব্রোকলির মধ্যে থেকে একটা জল বেরোয়, তাতে করেই কিন্তু ব্রোকলিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ব্রোকলির গায়ে হালকা বাদামি রং ধরে গেছে আর ডাঁটাগুলোও কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এবার এটাকে তুলে নেব। ব্রোকলিগুলোকে আরও বেশি সুস্বাদু করে তোলার জন্য সামান্য ফোড়ন দিয়ে ভেজে নেব। খুব সামান্য পরিমাণ তেল দিয়েছি, এবার অল্প পরিমাণ 5 ফোড়ন দেব। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার অল্প পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব। খুব হালকা করে ভাজবো। ফোড়ন, পেঁয়াজ আর লঙ্কা হালকা করে ভেজে নিয়েছি। এবার এই ভেজে তুলে রাখা ব্রোকলিগুলো দিয়ে দেবো। সব কিছু ভাজা হয়ে গেছে। এবার নামানোর আগে সামান্য গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো। এবার এটাকে নামিয়ে নেব। একদম হালকা করে ভাজা ব্রোকলি যেমন সুস্বাদু তেমনই উপকারী। একদম হালকা করে ভাজা ব্রোকলি আর তার সাথে সজনে ফুলের একদম নতুন স্বাদের একটা রান্না করলাম। সজনে ফুল তো একই রকমভাবেই খেয়ে থাকি, একদম অন্যরকমভাবে একটা রান্না করেছি। পারলে একবার বাড়িতে তৈরি করে দেখতে পারেন, আশা করি ভালোই লাগবে। আজকের রান্না দুটো কেমন লাগলো জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।